ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং দ্রাং দিং দ্রং শুক্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 2 মে 2025 শুক্রবার, 18ই বৈশাখ, শুক্লপক্ষ পঞ্চমী। আজকের দিনে মিথুন রাশিতে চন্দ্র অবস্থান করছে। আদ্রা নক্ষত্র দিয়ে 1টা 4 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করুন, শুভ ফল প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে। যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, যারা নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্য বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, অলংকার শিল্প বা বিনোদনমূলক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং যারা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হলে 5টা 4 মিনিট থেকে 6টা 9 মিনিট পর্যন্ত, সকালবেলা 12টা 39 মিনিট থেকে 1টা 44 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 54 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 49 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাতের পরে 2টো 18 মিনিট থেকে 3টে 13 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সীসা, কাঁচ, লোহা, তামা, ভূগর্ভস্থ অয়েল, মেটাল, লুব্রিক্যান্ট এবং চামড়াদ্রব্য, তারপরে গিয়ে অ্যান্টিক দ্রব্য, স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, তারপরে মাছের ব্যবসা বাণিজ্য করেন, বরফের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে সেক্ষেত্রে 6টা 9 মিনিট থেকে 7টা 14 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 44 মিনিট দুপুরবেলা থেকে 2টো 49 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 8টা 49 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 43 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 3টে 13 মিনিট ভোর রাত্রির পর থেকে 4টে 8 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো বিজনেস ডিসিশন নিতে চাইছেন, নতুন কোনো দক্ষতা শিখতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, ওষুধ মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজ এবং ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 8টা 19 মিনিট থেকে 9টা 24 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 54 মিনিট দুপুরবেলার পর থেকে বিকালবেলা থেকে 4টে 49 মিনিট পর্যন্ত সময় এবং 10টা 38 মিনিট থেকে 11টা 33 মিনিট রাত্রিবেলার সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটায় আদ্রা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে 1টা 4 মিনিট পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে বলবো ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভ্রমণ এবং কেনাকাটা থেকে এড়িয়ে গিয়ে থাকলে ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র 1টা 4 মিনিট দুপুরবেলার পর থেকে গমন করতে থাকবে, সেক্ষেত্রে যানবাহন কেনাকাটা করতে পারেন।
যাত্রার ক্ষেত্রে শুভ হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, আর বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে শুভ ফল পাবেন বলে আশা করছি। যেহেতু শুক্রবার প্রেম দ্বারা শাসিত দিন, চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড় ফুল অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, পর্যটন ভ্রমণ এগুলোর ক্ষেত্রে ভালো হয়ে থাকে সাধারণত। আর সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 4 মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 4 মিনিটে। সন্ধ্যার সময় পঞ্চমী থাকছে আজকের দিনে 9টা 14 মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে বলবো ঋণ দেওয়া নেওয়া করতে যাবেন না, অর্থ লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ষষ্ঠী তিথি পড়ে যাবে এরপরে, সেক্ষেত্রে বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে, নতুন পোশাক আশাক পরতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। দেখুন ট্রাফিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। সুকর্মা যোগ থাকছে 5টা 39 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো বিশাল মহৎ কাজে অর্থ দান ধ্যান ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধীতি যোগের পরে পড়ে যাবে 3টে 20 মিনিট পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো সম্পদের ক্ষেত্রে আরোহণের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। সূর্যোগের পরে পড়বে, সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হতে পারে। 3টে 20 মিনিট মাঝরাতের পর থেকে ঝগড়াঝাটি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে একটু খেয়াল রেখে চলতে হবে বা বন্ধু বান্ধবদের সঙ্গে সমস্যা তৈরি হতে পারে ভোরবেলাতে। বালবকরণ থাকছে 9টা 14 মিনিট পর্যন্ত সময়, সাহসিকতার ক্ষেত্রে ভালো হবে। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন, অতিরিক্ত পাঠ্যক্রমের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। কৌলভকরণ ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। আগের দিন আপনাদের ক্ষেত্রে দেখুন খারাপ কাজ করার দিকে মনটা হয়তো ঝুঁকে পড়তে পারে, সেদিক থেকে বিরত থাকতে হবে। 8টা 29 মিনিটের পর থেকে তৈতিলকরণ যখনই শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো সাংবিধানিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ যাত্রা হতে যাচ্ছে উত্তর পশ্চিম দিকে। আর যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে ভালো ফল পাবেন। ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করেন, ইলেকট্রিক্যাল কাজকর্ম করছেন, কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা ডেভেলপার এবং সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক গেজেট নিয়ে কাজকর্ম করতে হয়, স্পেশাল এফেক্ট ফিল্ম সংক্রান্ত কাজকর্ম, কম্পিউটার রিলেটেড কাজকর্ম, computer game designer, 3D virtual reality নিয়ে কাজকর্ম করেন, ম্যাথামেটিক্স নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ করার, সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করেন, এগুলো ভালো ফল দিয়ে যাবে। হোমিওপ্যাথি ডক্টর যদি হয়ে থাকেন ভালো হবে। চেস যারা খেলেন বা যারা ব্রিজ খেলেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সঙ্গে যুক্ত আছেন, সাইকোলজিস্ট ভালো ফল পাবেন আজকের দিনে। যারা স্পেশালিস্ট আছেন, এক্স রে বা রেডিওলজিস্ট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, স্প্রিন্টার হিটম্যান যারা আছেন, টেলিভিশন টিভি সংক্রান্ত কাজকর্ম করছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা পলিটিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ম্যাথামেটিশিয়ান, অটোমেটিক রিসার্চ সেন্টারের সঙ্গে যুক্ত আছেন, ড্রাগস ডিলার্স এবং কেমিস্ট, আপনারা কিন্তু অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। হসপিক ওয়ার্ক নিয়ে কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, পাবলিক স্পিকার, আপনি ভালো ফল পাবেন বলে আশা করছেন।
আজকের দিনে 1টা 4 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, মূলা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 1টা 4 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকে দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 35 মিনিট থেকে 4টে 20 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 8 মিনিট থেকে 12টা পর্যন্ত সময় ভালো। এছাড়া অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 44 মিনিট থেকে 2টো 36 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এছাড়া sarvartha siddhi yoga এবং রবি যোগ থাকছে একত্রে 1টা 4 মিনিট থেকে 5টা 3 মিনিট পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। sarvartha siddhi yoga যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস। জব জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আর ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বিশেষভাবে যে কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য আপনি বেরোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে 5টা 4 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 52 মিনিট থেকে 2টো 36 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 4টে 20 মিনিট থেকে 6টা 4 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 7টা 32 মিনিট থেকে 9টা পর্যন্ত সময় বিকালবেলা, রাত্রিবেলা আর কি 2টো 51 মিনিট থেকে 3টে 35 মিনিট পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে 10টা 27 মিনিট থেকে 11টা 11 মিনিট পর্যন্ত, 3টে 35 মিনিট ভোর রাত্রি থেকে 5টা 3 মিনিট পর্যন্ত ভোর রাত্রি। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। এছাড়া আপনারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতেও এই সময়গুলো নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে 9টা 36 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 7টা 40 মিনিট থেকে 8টা 32 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। 12টা থেকে 12টা 52 মিনিট পর্যন্ত সময়টা হচ্ছে দুর্মুহূর্ত। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে কাজে বেরোতে যাবেন না, ভালো হবে না, মাথায় রেখে চলবেন। বারবেলা থাকছে আজকের দিনে 8টা 19 মিনিট থেকে 8টা 19 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত সময়। আবার 9টা 56 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের কালবেলাও থেকে যাচ্ছে।
তো পরপর অনেকগুলো সময় আপনাদের খারাপ আছে দেখা যাচ্ছে। 8টা 19 মিনিট থেকে 7টা 40 মিনিট থেকে 8টা 32 মিনিট পর্যন্ত সময়টা তো দুর্মুহূর্ত থাকছে, তার সঙ্গে বারবেলা থেকে যাচ্ছে 8টা 19 মিনিট থেকে, দুর্মুহূর্ত চলার সাথে সাথে বারবেলাও থেকে যাচ্ছে, তারপরে কালবেলা পড়ে যাচ্ছে, কালবেলাটা আবার রাহুকালও থাকছে, তার মানে ধরে নিতে পারেন সামনে। তারপরে আবার 12টা থেকে 12টা 52 মিনিট পর্যন্ত হচ্ছে রাহুকাল। তাহলে আপনাদের ভ্রমণ যদি করতে হয় তাহলে ফার্স্ট হাফটা না করাটাই ভালো, সেকেন্ড হাফটাই ভালো হবে। কাল রাত্রি থাকছে আজকে দিনে 8টা 49 মিনিট থেকে 10টা 11 মিনিট পর্যন্ত সময় বেশ ভালো, এই খারাপ সময়। এই সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে। এই সতর্ক না থাকলে ভীষণ বিপদে পড়ে যেতে পারেন, সতর্ক থাকতেই হবে আপনাদের। আপনার রাশিচক্রের যে দশাগুলো চলছে সেই দশাগুলো যদি ভালো ফল দেওয়ার ক্ষমতা রাখে তাহলে ভালো সময়গুলোকে ভালো করে ব্যবহার করুন, খারাপ সময়গুলো একটু সতর্ক থাকুন। খারাপ থাকলে তো ওই খারাপ সময়গুলোতে ভীষণ সতর্ক থাকতে হবে একদম ডেফিনেটলি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।